তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সৌদি আরবের। আসলে এখানের গাড়িগুলা এমনভাবে পড়ে রয়েছে যেন মনে হয় গাড়িগুলা কেউ ইউজই করে না। কত ভালো ভালো দামি দামি গাড়ি, মানে কেউ দেখারও টাইম নাই, গাড়িগুলা রাস্তার মধ্যে এভাবে পড়ে রয়েছে। আমি প্রত্যেক দিন মনে করেন যে এই রাস্তা দিয়ে যাই আসি, আসা যাওয়ার পথে শুধু এইটাই দেখি। দেখেন কত দামি দামি গাড়ি, বিএমডাব্লিউ পর্যন্ত এইখানে পইরা থাকে। মানে কেউ এই গাড়িগুলা দেখবো না কি, মাসে একবার ইউজ করে ওরা গাড়ি, এমনভাবে ময়লা পইরা থাকে। আমার দেখে আসলে অনেক আফসোস হয়, ইস যদি আল্লাহ আমার কপালে এমন একটা গাড়ি দিত। ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত করে তাহলে একদিন গাড়ি নেব, আল্লাহ যদি এরকম পজিশনে নেয়। দেখেন এই কারটা আমার অনেক পছন্দ হয়েছে। সামনে আরেকটা আছে, দেখবেন যাইতে যেতে আপনাদেরকে দেখাইতাছি যে সামনে আরেকটা যে গাড়ি আছে ওই গাড়িটা আরো বেশি সুন্দর। ওই গাড়িটা মানে আসলে মনে ধরছে ওই গাড়িটা, এটা দেখতে যতটা সুন্দর ততটা ভালো। আর এখানে হাই রোড, একশোর উপরে গাড়ির টান, প্রত্যেকটা গাড়ি এত স্পিডে যায়, বাবারে মাথা উথা নষ্ট হয়ে যায় দেখলে। মানে কি বলবো, সৌদি আরবের মানুষ এতটাই বড় লোক যে মানে গাড়ি বাংলাদেশে আমরা যেভাবে সাইকেল, সাইকেলেরও তো একটু হলেও যত্ন নেই, মানে এখানে গাড়িরও কোনো যত্ন নেওয়া হয় না। আমাদের এখানে তো সাইকেলেরও তার থেকে বেশি যত্ন নেওয়া হয়। এই যে এই গাড়িটাই দেখেন, গাড়িটা এতটা জোস, গাড়িটার নামটা আমি সঠিক জানি না, গাড়িটা আসলেও আমার অনেকটাই পছন্দ হয়েছে। গাড়িটা তো ময়লা পড়ে রয়েছে, মন চাইতেছে গাড়িটা নিয়ে চলে যায়, এত সুন্দর একটা গাড়ি। মানে সবচেয়ে মানে পছন্দ হয়েছে যে এই গাড়িটা, পিছনে ব্যাক ব্ল্যাক কালার গাড়িটা আসলেও মানে কি বলবো, আল্লাহ তাদেরকে দিয়েছে, নবীজির দেশ। তো আপনাদের যদি ভালো লাগে আজকে এই পর্যন্তই থাকলাম, পরে আবার কমেন্ট করেন, যদি ভালো লাগে তাহলে এমন ভিডিও আবার দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।